আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। চোদ্দো মে দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করেছিল। আজকে বিশ তারিখ, বিশ মে দুই হাজার পঁচিশ, আজ সকাল দশটা থেকে এই সার্কুলারের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা এখানে আবেদন করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন এবং কিভাবে এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন এই বিষয়টি সম্পর্কেও জানতে পারবেন। আচ্ছা, প্রথমে বলি যে এই নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে দুইটি নিয়োগ দিয়েছে এখানে। সেটি হচ্ছে এক নম্বরটি হচ্ছে বিলিং সহকারী। দেখুন, এক নম্বর যে নিয়োগটি রয়েছে সেটি হচ্ছে বিলিং সহকারী অন প্রবেশন। এখানে কিন্তু মহিলাদের জন্য সংরক্ষিত। তার মানে এইখানে যে বিলিং সহকারী যে চাকুরিটি রয়েছে ছয়শো নব্বই জন লোক নিবে, এই ছয়শো নব্বই জন কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। তার মানে এই ছয়শো নব্বইটি পদ শুধুমাত্র মহিলাদের জন্য। তো এখানে দেখুন যে দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তার মানে এই পোস্টের জন্য আপনার বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আপনার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেয়া রয়েছে, আপনারা এখান থেকে ভালো মতন পড়ে নেবেন। এরপর আপনারা এখানে আবেদন করবেন এবং আপনাদের বেতন স্কেলও এখানে কিন্তু দিয়ে দিয়েছে। আচ্ছা, এবার আরেকটি যে পদ রয়েছে সেটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা হচ্ছে চুক্তিভিত্তিক। তো এখানে চোদ্দোশো ষাট জন লোক নিবে। তো এই চোদ্দোশো ষাট জন এটা কিন্তু পুরুষ এবং মহিলা যে কেউ আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে বিলিং সহকারী এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। তাহলে ছয়শত নব্বই জন এখানে শুধুমাত্র মহিলাদের জন্য এবং চোদ্দোশো ষাট জন এই পোস্টে যে চোদ্দোশো ষাট জন রয়েছে এগুলো মহিলা এবং পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার বয়স কিন্তু পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং হচ্ছে আপনার যে অভিজ্ঞতা এবং কি প্রয়োজন সেটি এখানে দেয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এখানে আবেদন করতে সর্বপ্রথম আপনারা চলে আসবেন B R E B H R dot Teletalk dot com dot B D. তো সর্বপ্রথম আপনারা B R E B H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখানে দেখুন অনগোয়িং সার্কুলার। তো অনগোয়িং সার্কুলার নামে যে সার্কুলারটি রয়েছে যেটি চোদ্দো মে দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, তো আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে ইন্টারফেসটি চলে আসবে। তো এখান থেকে আপনার এই যে অ্যাডভার্টাইজমেন্টে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে আপনাদের অ্যাডভার্টাইজমেন্টটি দেখতে পাবেন, আমি যেটি আপনাদেরকে পড়ে শোনালাম। এবার আপনারা এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম। এবার দেখুন যে বিলিং সহকারী এবং হচ্ছে Meter Reader Cum Messenger এই দুটি পোস্ট দিয়ে দিয়েছে। তো এখান থেকে যারা মহিলা শুধুমাত্র তারাই কিন্তু Billing Assistant মানে এই বিলিং সহকারীতে আবেদন করতে পারবেন, আর মিটার রিডার কাম মেসেঞ্জার এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো আমি এক্ষেত্রে মিটার রিডার কাম মেসেঞ্জার এটা সিলেক্ট করলাম। তো এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য, আমি বারবার বলছি, হ্যাঁ। এবার আপনি এখানে এটা সিলেক্ট করে এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন এবং এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এরপর যে অপশনটি রয়েছে এখান থেকে premium member of all jobs এটা আপনারা নো করে দিবেন। এবার নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো এখান থেকে আপনার সার্টিফিকেট অনুযায়ী সব ইনফরমেশন এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন, এবার যে আবেদন করবেন তার নাম এখানে বাংলায় লিখবেন। এবার হচ্ছে ফাদার্স নেম, যে আবেদন করবেন তার পিতার নাম এখানে ইংরেজিতে লিখবেন এবং হচ্ছে পিতার নাম যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখবেন। এবার হচ্ছে মাদার্স নেম, যে আবেদন করবেন তার মায়ের নাম ইংরেজিতে লিখবেন এবং মাদার্স নাম যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে বাংলায় লিখবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ, তো সেক্ষেত্রে আমি এখান থেকে আপনার হচ্ছে বয়স, একটা আপনার নির্দিষ্ট যে বয়স রয়েছে সেই বয়স সার্টিফিকেট অনুযায়ী সিলেক্ট করবেন। তো এখানে ক্লিক করার পর এই অপশনটি চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা সাল সিলেক্ট করবেন, কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের কোন মাসের কত তারিখ, এখন আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটা এখান থেকে সিলেক্ট করবেন। আচ্ছা, তো এরপর এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করা হয়ে গেল। এখান থেকে আপনারা ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে, এবার রিলিজিয়ন আপনি কোন ধর্মের সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে ইসলাম সিলেক্ট করলাম। এবার জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার আপনারা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনার যে যার যেটি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমি মেল, মেল সিলেক্ট করলাম। এবার national I D card, national I D card থাকলে আপনারা ইয়েস দিয়ে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, আর যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে নো দিয়ে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন, বার্থ রেজিস্ট্রেশন থাকলে আপনারা ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, না থাকলে আপনারা নো করে দিবেন। তো একটি বিষয় বলে রাখি, এই ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, আমি ইয়েস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিব। আর যদি আপনার birth registration, national I D card দুটিই থেকে থাকে তাহলে আপনারা দুটি ইয়েস দিয়ে নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা, এবার দেখুন পাসপোর্ট আইডি, পাসপোর্ট থাকলে আপনি ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনারা নো করে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, মেরিড হলে মেরিড দিয়ে দিবেন, আর যদি ডিভোর্সি হয়ে থাকেন তাহলে আদার সিলেক্ট করবেন। ঠিক আছে, এখান থেকে আমি সিঙ্গেল সিলেক্ট করলাম। এবার মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বার আপনি ব্যবহার করেন, মানে যে মোবাইল নাম্বারটি আপনার সবসময় সচল থাকবে সেই মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন এবং সেই একই মোবাইল নাম্বার আবার এখানে আপনি দিয়ে দিবেন। এরপর দেখুন এখানে ইমেল অ্যাড্রেস, তো আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে আপনারা দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা রয়েছে, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে আপনার এখান থেকে আপনার কোটা সিলেক্ট করবেন, যদি আপনার কোটা না থেকে থাকে তাহলে আপনার নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অন্য কোনো পদে চাকুরি করে থাকেন তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিয়ে দিবেন এখান থেকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থেকে, অথবা আপনি যদি গভর্নমেন্ট চাকুরি করেন, গভর্নমেন্ট এমপ্লয়ি মানে যা যে যে পজিশনে আছেন আপনারা সেই ডিপার্টমেন্টাল স্ট্যাটাস দিয়ে দিবেন। আর যদি আপনি কোথাও চাকুরি না করে থাকেন অথবা আপনি যদি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকুরি করেন তাহলে সেক্ষেত্রে আপনারা নটস অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার হাউস, এখানে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। এরপর ডিস্ট্রিক্ট, এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার আপনারা এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিস, এখান থেকে আপনার পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার পোস্ট কোড দিয়ে দেবেন। তো দেখুন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে আপনারা এখানে জাস্ট চেক মার্ক দিবেন, তাহলে আপনার এই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে। এবার দেখুন এসএসসি, এখান থেকে আপনারা আপনাদের এসএসসি ইনফরমেশন দিয়ে দিবেন। তো এসএসসির বিষয়ে আপনারা যে বিষয় থেকে মানে যে ডিপার্টমেন্ট থেকে এসএসসি পাশ করেছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল, আপনারা যেখান থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। রোল নাম্বার দিয়ে দিবেন। এবার হচ্ছে আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেই গ্রুপটি দিয়ে দিবেন। এবার হচ্ছে বোর্ড, কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড আপনারা দিয়ে দিবেন। এবং আপনার রেজাল্ট এখান থেকে G P A five out of five মানে জিপিএ, এখান থেকে আপনার জিপিএ সিলেক্ট করবেন এবং কত পেয়েছেন সেই জিপিএটি এখানে দিয়ে দিবেন। এবং এখান থেকে আপনার পাশের বছর এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। যেহেতু এখানকার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি চেয়েছে তাই আপনি এই এসএসসি পর্যন্ত দিলেই হবে, এর থেকে বেশি আপনাকে আর দিতে হবে না। আচ্ছা, তো এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখুন এখানে কিছু বিষয় রয়েছে যে আদার কোয়ালিফিকেশন, তো এগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখুন do you have efficiency in basic arithmetic operation such as addition, মানে এগুলো যেগুলো রয়েছে মানে তাহলে আপনারা এগুলো সব ইয়েস করে দিবেন, ঠিক আছে। এখানে যা কিছুই চেয়েছে, do you have a good handwriting, মানে আপনারা সব কিছু ইয়েস করে দিবেন। এখানে যা রয়েছে সব আপনারা এখান থেকে ইয়েস করে দিবেন, ঠিক আছে। এখানে কোনো কিছু আপনারা নো করবেন না, যা আছে সব আপনারা এখান থেকে ইয়েস করে দিবেন, ঠিক আছে। তো দেখুন এগুলো সব কিছু যখন আপনার ইয়েস হয়ে গেল তখন আপনারা এই যে এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন। ভেরিফিকেশন কোডটি এখানে আপনার লিখে দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়ার পর আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন যে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে সব আপনার ইনফরমেশনগুলো শো করবে। তো আপনারা সব কিছু ভালো মতন দেখে নেবেন যে আপনাদের কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা চেঞ্জ নিডেড এইখানে ক্লিক করে আপনারা আবার কিন্তু এটার ভুলগুলো সংশোধন করতে পারবেন। এবার দেখুন এই অংশে এসে আপনার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো আপনার ফটোর সাইজ তিনশো ইন্টু তিনশো পিক্সেলের হতে হবে এবং আপনার সিগনেচারের সাইজ তিনশো ইন্টু আশি পিক্সেলের হতে হবে। যারা এই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, তারা আমার আই বাটনে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা এখান থেকে দেখে আসতে পারেন কিভাবে আপনারা ফটো রিসাইজ করবেন। তো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে খুব সহজেই ফটোগুলো রিসাইজ করতে পারেন।
তারপর আপনারা এখান থেকে আপনার ফটো এখান থেকে সিলেক্ট করে আপনার যেখানে ফটো রয়েছে সেখান থেকে ফটো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে আপনাদের সিগনেচার সিলেক্ট করে দিবেন। তো আপনাদের সিগনেচার বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি হলেই হবে, কোনো সমস্যা নেই। তবে এখানে যে সিগনেচারটি রয়েছে এটি আপনারা পরীক্ষা যখন দিতে যাবেন তো সেই পরীক্ষার হলে ওই সিগনেচারে আপনারা এই সিগনেচারটি দিয়ে দেবেন এবং ভাইভাতে যদি আপনাদের ডেকে থাকে তাহলে সেক্ষেত্রে সেখানেও আপনারা এই সিগনেচারটি দিয়ে দিবেন। আচ্ছা, ফটো এবং সিগনেচার দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু সাবমিট হয়ে গেল, তার মানে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। এখন আপনারা এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রেখে দিবেন। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে এটা হচ্ছে আপনারা প্রিন্ট আউট করে নেবেন। তো যাই হোক, এখন আমরা আসি টাকা পেমেন্ট কিভাবে করবেন। তো টাকা পেমেন্ট করতে অবশ্যই আপনার টেলিটক সিমের মাধ্যমে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো দেখুন এখানে দুটি পদ রয়েছে, দুটি পদের জন্য কোন পদের জন্য কত টাকা এটা আমরা প্রথমে দেখে আসি। দেখুন এক নম্বর পদের জন্য একশত বারো টাকা এবং হচ্ছে দুই নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। যারা এক নং পদে আবেদন করবেন তারা অবশ্যই আপনাদের টেলিটক সিমের মূল ব্যালেন্স আপনার মিনিমাম একশত তিরিশ টাকা রেখে দিবেন এবং যারা দুই নম্বর পদে আবেদন করবেন তারা এখানে মিনিমাম সত্তর টাকা আপনাদের টেলিটক সিমে ব্যালেন্স রেখে দিবেন। আচ্ছা, তো টাকা পেমেন্ট করতে আপনাদের মেসেজ অপশনে আসবেন, টেলিটক সিমের মেসেজ অপশনে এসে লিখবেন B R E B H R. তো আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে লিখবেন B R E B H R, তারপর একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এই ইউজার আইডি আপনারা আবেদনের পর যে ইউজার আইডি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তার মানে B R E B H R একটি স্পেস দিয়ে আপনার আবেদনের পর যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এবার ফিরতি একটি এস এম এস পাবেন, এস এম এসের মধ্যে একটি পিন নাম্বার দিয়ে দিবে, আপনারা মেসেজ অপশনে গিয়ে লিখবেন B R E B H R, একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে যে ফিরতি এস এম এসটিতে একটি পিন নাম্বার দিবে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো এখানে একটি বিষয় আমি বলে রাখি, আপনাদের ফিরতি যে এস এম এসটি আসবে সেই এস এম এসের মধ্যে কিন্তু দিয়ে দিবে যে সিস্টেমটি কিভাবে আপনারা পেমেন্ট কমপ্লিট করবেন। তো এই বিষয়টি আপনারা চাইলে এখানে এডিট করেও আপনারা সেন্ড করে দিতে পারেন। তো যাই হোক, এইভাবে আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। তো আপনাদের এই ভিডিওতে যদি কোনো সমস্যা মনে হয়ে থাকে যে কোথাও আপনারা বুঝতে পারেননি বা কোনো সমস্যা, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আচ্ছা, আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।